দিনাজপুরের ঘোড়াঘাটে কৃষি অফিসের উদ্যোগে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে কৃষি অফিসের উদ্যোগে কৃষকদের উন্নত জাত ফসল চাষাবাদ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে এক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় ঘোড়াঘাট উপজেলার হলরুমে মঙ্গলবার সকালে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের নিয়ে এক সচেতনতামূলক কর্মশালায় ঘোড়াঘাট উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম, সহকারী কৃষি অফিসার উম্মে কুলসুম আরা বেগম ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক শামসুল ইসলাম শামু এবং জিল্লুর রহমান সহ আরো অনেকে। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।